সূর্যের জলের গ্লাসে মেশানো হচ্ছে বিষাক্ত ওষুধ। তার কাকিয়ার এই নোংরা চক্রান্ত নিজেই ধরে ফেললো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দেয় সোনা রূপাকে। সে বাবাকে নিজেই সুস্থ করে তুলবে, নিজেই তার বাবার সব কাজ করবে, আর বাবার উপর অন্য কারোর অধিকার সে খাটাতে দেবে না, এমনটাই সোনা প্রতিজ্ঞা করে নেয়। সোনা সূর্যের দেখাশোনা করে ঠিকই, তবে এটা বুঝতে পারে না যে রূপা দীপা এরাই সূর্যের ভালো চাইছে। সোনা সূর্যকে এক গ্লাস জল খাওয়ানোর পর যখন সেটা টেবিলের উপর রাখতে যায়, তখনই সোনা দেখতে পায় নিচে একটা ওষুধ পড়ে আছে। ওষুধটা দেখে সোনা চমকে যায় আর বলতে থাকে, এ কি, এটা কিসের ওষুধ? বাবা তো এরকম কোনো ওষুধ খায় না, তাহলে এই ওষুধটা এখানে পড়ে আছে কেন? এখানে তো জলের গ্লাস কাকিয়া রেখেছে, এই ওষুধটা তাহলে এখানে কি করে এলো? এই কাজগুলো আবার কাকিয়া করছে না তো? না না, আর কাউকে বিশ্বাস করা যাবে না। কাকিয়া এখানে ওষুধটা রেখেছে কিনা আমাকে জানতে হবে। কাকিয়াই বাবার জলের গ্লাসে কিছু মেশাচ্ছে কিনা এটা আমাকে জানতেই হবে। আমি আমার বাবার কোনো ক্ষতি হতে দেবো না। এই বলে সোনা ঘর থেকে বেরিয়ে পড়ে। উদ্গ্রীব হয়ে ছুটে যায় ওই উর্মির ঘরে। উর্মি তার ঘরে না থাকায় সোনা ভাবতে থাকে যে এই ওষুধটা আমাকে খুঁজে দেখতে হবে যে এই ঘরের মধ্যে আছে কিনা। উর্মির ড্রয়ারগুলোতে ওষুধ খুঁজতে থাকে সোনা, আর একটা সময় সোনা ওই ওষুধের স্যাম্পলগুলো পেয়ে যায়। এটা দেখে চমকে যায় সোনা আর বুঝতে পারে যে এই ওষুধটাই উর্মি তার বাবার জলের গ্লাসে মিশিয়ে দিচ্ছে, যাতে তার বাবা একটু একটু করে অসুস্থ হয়ে পড়ে আর তার বাবা সকল স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, সব পুরনো কথা আর পুরনো কাউকে চিনতে না পারে। সোনা মনে মনে বলতে থাকে, আমি চাই আমার বাবা আমার মায়ের কথা মনে না করুক, কিন্তু আমি এটা চাই না যে আমার বাবা অসুস্থ হয়ে পড়ুক। কাকিয়ার এই নোংরা চক্রান্ত আমি কোনোভাবেই মানবো না। কাকিয়া, তোমাকে এবার জবাব দিতেই হবে, তবে তোমার খেলা এবার আমি শেষ করব। আমার বাবাকে আমি কিছুতেই মৃত্যুর মুখে পড়তে দেবো না। আমার বাবাকে আমি সুস্থ করে তুলবো। আমার বাবার ঢাল হয়ে দাঁড়াবো আমি। সোনা বুঝতে পারে এই নোংরা চক্রান্তের শিকার হয়েছে সূর্য, আর এই চক্রান্তের মেন কালপ্রিট উর্মি। উর্মি কুন্তলার সঙ্গে হাত মিলিয়ে এই সমস্ত কাজ করেছে। তো বন্ধুরা, তোমরা এটাই জানতো যে এভাবেই যেন সোনা ওই ওষুধের স্যাম্পল পেয়ে যায়, আর এটাও বুঝতে পারে যে সূর্যের জলের গ্লাসের মধ্যে ওষুধ মেশানো হচ্ছে। সোনার যেন হুঁশ ফেরে। কমেন্ট করে জানাতে ভুলো না।